সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি ইকবাল কবির, কানাডা থেকে। আজকের সবচেয়ে উল্লেখযোগ্য খবর হচ্ছে, ভারত ছাড়ছেন শেখ হাসিনা, কোথায় যাচ্ছেন তিনি? এটি সবচাইতে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা জানেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট ক্ষমতা থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন শেখ হাসিনা। তিনি পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। তখন কথা হয়েছিল উনি অন্য অনেকগুলি দেশে যাওয়ার চেষ্টা নাকি করেছিলেন, কিন্তু কেউই তাকে নিতে রাজি হন নাই সেই সময়, যার পরিপ্রেক্ষিতে তিনি ভারতে অবস্থান করছিলেন। কূটনৈতিক পাসপোর্টধারী ব্যক্তিদের ভারতে অবস্থান করতে পাঁচচল্লিশ দিন থাকতে কোনো ভিসা বা এ জাতীয় আর কোনো কিছুর প্রয়োজন হয় না। সেই আইনের পরিপ্রেক্ষিতে তিনি ভারতে অবস্থান করছিলেন। ভারতে অবস্থান করাকালীন সময়ে পাঁচচল্লিশ দিনের আগেই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা সহ আরও যারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, তাদের কূটনৈতিক পাসপোর্ট বাজেয়াপ্ত করেছিলেন। এমনই একটি অবস্থার মধ্যে দিয়ে তিনি ভারতে অবস্থান করছিলেন। ভারতে আজ পর্যন্ত দীর্ঘ দুই মাস যাবৎ তিনি অবস্থান করছেন। প্রত্যেকটি দেশের ইমিগ্রেশন আইন অনুযায়ী সেখানে বিদেশি কোনো নাগরিকের অবস্থান করার ক্ষেত্রে অবশ্যই তাকে একটি প্রক্রিয়ার মধ্যে থাকতে হয়। সেটা হয়তো তার ভ্যালিড ভিসা কিংবা ইমিগ্রেশন কমপ্লিট করা কিংবা আপনার ওই দেশে থাকার জন্য রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করা, এমন কোনো না কোনো একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে সে দেশে থাকতে হয়। কিন্তু এই পাঁচচল্লিশ দিন অতিবাহিত হওয়ার পর এবং কূটনৈতিক পাসপোর্ট বাজেয়াপ্ত হওয়ার পরে কি হিসাবে, কোন আইনে, কিভাবে তিনি ভারতে অবস্থান করছিলেন এতদিন যাবৎ, তার সুস্পষ্ট ব্যাখ্যা কখনো ভারতও দেয়নি। কিন্তু তিনি ভারতে অবস্থান করছেন। অন্য অন্য দেশে এরকম একটি অবস্থা পরিপ্রেক্ষিতে অবশ্যই এটিকে ওভারস্টে হিসাবে কাউন্ট করা হয় এবং ওভারস্টে হচ্ছে এটি ক্রিমিনাল অফেন্স, তাকে কোনো না কোনো প্রক্রিয়ার মধ্যে থাকতে হবে। এরকম একটি অবস্থার মধ্যে দিয়ে ভারতে শেখ হাসিনার অবস্থানের মেয়াদ আজকে পর্যন্ত দুমাস হল। এই দুমাসের মধ্যে ভারতের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা কোনো জায়গায় না পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা সর্বশেষ যেটি জানতে পেরেছি, একটি সূত্র বলছে যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে হাসিনা কিভাবে এবং কোন ব্যবস্থার পরিপ্রেক্ষিতে দিল্লিতে অবস্থান করছেন। এই প্রশ্নের উত্তরে ভারত নাকি বলেছে শেখ হাসিনা খুব দ্রুতই ভারত ছেড়ে চলে যাচ্ছেন এবং কোন দেশে যাচ্ছেন সেটি সুস্পষ্ট ব্যাখ্যা না দিলেও বলা হয়েছে তিনি মধ্যপ্রাচ্যের কোন একটি দেশে চলে যাবেন। দিল্লির সূত্র আরও বলছে যে এই বিষয়টি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অবহিত করা হয়েছে, কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো কিছু প্রকাশ করা হয়নি। আমাদের কাছে এখন কতগুলি প্রশ্ন। শেখ হাসিনা ভারতে ছিলেন, উনি কেন ভারতে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করলেন না? উনি যদি ভারত ছেড়ে অন্য কোনো দেশে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের কোনো দেশে যান, সেখানে নিশ্চয়ই তাকে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে হবে, কারণ তার পাসপোর্ট নেই এবং পাসপোর্ট না থাকলে ভিসা নেই। তিনি কোনো না কোনোভাবে ট্রান্সফার নিয়ে অন্য কোনো দেশে যেতে পারেন, তাকে অবশ্যই তাকে এই প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। তাহলে কেন তিনি ভারতে এই আশ্রয় প্রার্থনাটা করলেন না? কারণ ভারতে শেখ হাসিনা যতটা কমফোর্ট ফিল করতেন, যতটা তার নিজের দেশ মনে হতো এবং সেখানে বসে তিনি তার দলকে যেভাবে সুসংগঠিত করতে পারত, কিংবা ভারতে বসে বাংলাদেশের আভ্যন্তরীণ যে বিষয়গুলি আছে রাজনৈতিক ফয়দা নেওয়ার জন্য তিনি যে পদক্ষেপগুলি নিতে পারতেন, সেটা না নিয়ে তিনি মধ্যপ্রাচ্যে কেন গেলেন? এখন প্রশ্ন হচ্ছে, একমাত্র শেখ হাসিনাই বলতে পারবেন তিনি কেন ভারতে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করলেন না, কিন্তু দু মাস থাকলেন। ভারত কেন তাকে এখন অন্য কোনো জায়গাতে মধ্যপ্রাচ্যে ফেরত পাঠাচ্ছে? এটির কারণটি যেটা হতে পারে সেটা হচ্ছে, ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে, যে চুক্তির পরিপ্রেক্ষিতে ভারতকে চাইলে বাংলাদেশকে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, এরকম একটি বিষয় রয়েছে। যদিও আইনগত জটিলতা রয়েছে, কিন্তু বহির্বিশ্বের কাছে যে মামলাগুলি শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছে, যেটি কাইন্ড অফ জেনোসাইড, এবং এরকম মামলার পরিপ্রেক্ষিতে সাক্ষ্য প্রদানের ক্ষেত্রে কিংবা বিচারের রায় হয়ে যাওয়ার পরেও শেখ হাসিনাকে ফেরত চাইলে ভারত যদি তাকে ফেরত না দেয়, তাহলে বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণের কিংবা বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক কখনোই এস্টাবলিশড হবে না, এটি পরিপূর্ণ সম্পর্ক থাকবে। সে বিবেচনায় যদি ভারত মনে করে যে না, আমার দেশের স্বার্থ রক্ষা করা প্রয়োজন, বাংলাদেশের ব্যক্তি নয় দেশের মানুষের সাথে আমার সুসম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, আভ্যন্তরীণ সম্পর্ক সুন্দর রাখা উচিত, সে কারণে তিনি হয়তো শেখ হাসিনাকে অন্য কোনো দেশে পাঠাতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, মধ্যপ্রাচ্যে শেখ হাসিনা গেলে উনি কি কি সুবিধাটা পাবেন? এখন আমরা সুস্পষ্ট করে জানতে পারিনি শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোন দেশে যাচ্ছেন, সেই দেশের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে কিনা, সে দেশ থেকে শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব কিনা, কিংবা সে দেশের সাথে বাংলাদেশের বাণিজ্যিক চুক্তি কিংবা অন্য কোনো চুক্তি থাকলে সেটা এই পরিপ্রেক্ষিতে কতটুকু আহ আঘাত হানতে পারে বা সম্পর্কের আহ বিনষ্টতা কতটুকু হতে পারে, ভালো হতে পারে বা মন্দ হতে পারে, এই বিষয়টি আমরা এখন পর্যন্ত সুস্পষ্ট করে বলতে পারছি না। তবে ধারণা করা হচ্ছে শেখ হাসিনা কাতার কিংবা দুবাইয়ে, এছাড়া তিনি আরও পার্শ্ববর্তী কয়েকটি দেশে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে পারেন এবং সে দেশে চলে যেতে পারেন, তার মধ্যে একটি কুয়েত। তো এখন পর্যন্ত আমরা জানি না তিনি কোন দেশে যাচ্ছেন, তবে এতটুকু জানা গেছে তিনি খুব শীঘ্রই ভারত ছাড়ছেন। সেটি দেখার জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ততদিন পর্যন্ত আমাদের সাথে সংযুক্ত থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন এবং অপেক্ষায় থাকুন দেখার জন্যে এর পরবর্তীতে শেখ হাসিনা কোথায় যাচ্ছেন, সেখানে তার অবস্থান কি হবে। ধন্যবাদ।